কখনো কি ভেবে দেখেছেন চিড়া এভাবেও খাওয়া যেতে পারে? রেসিপিটি যেমন মজার ঠিক তেমনই স্বাস্থ্যকর। রেসিপিটি তৈরি করতে আমরা নেব পাতলা চিড়া। আমরা এই চিড়াটিই ব্যবহার করব, কারণ ধোয়ার পর এটি বেশ নরম হয়ে যায়, মথে নিতে সহজ হয়। এখন চিড়াগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এখন একটি মিক্সিং জারে গ্রাইন্ড করে নেব রসুন, আদা আর পেঁয়াজ। গ্রাইন্ড করার পর টেক্সচারটি ঠিক এমন হবে। এবার বাইন্ডিংসের জন্য কিছু আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিব। এবার একটি বলে নিয়ে নিব ধোয়া চিড়া, সিদ্ধ আলু, গ্রাইন্ড করা আদা রসুন পেঁয়াজ, জিরার গুঁড়ো, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, গরম মশলা আর লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে একটি ডো তৈরি করে নেব। ডোটি এখন রোল করে নেব। রোল করা হয়ে গেলে এবার একটি ছুরির সাহায্যে মোটা মোটা টুকরো করে সেগুলোকে কেটে নেব। মেজারমেন্টটা ঠিক রাখার চেষ্টা করবেন যাতে করে সবগুলো একই সাইজের হয়। এতে করে ললিপপগুলো সব একই সাইজের হবে এবং দেখতেও সুন্দর লাগবে। অলরেডি এটি ওভাল শেপে চলে এসেছে। এখন আর তেমন কিছু না, এখন আমরা হাত দিয়ে চেপে চেপে এটাকে শুধু সেট করে দেব। এরপর এটিকে কোটিং করে নেব। কোটিংয়ের জন্য আমি ব্রেড ক্রামের পরিবর্তে ব্যবহার করছি তিল, কারণ তিল পুষ্টিগুণে ভরপুর একটি বীজ এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তিলগুলোকে আমরা ঠিক হাত দিয়ে চেপে চেপে এইভাবে এর গায়ে লাগিয়ে দেব। শুধু দুই পাশে না, চারিপাশটাতে ঠিক একইভাবে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে এবার একটি আইসক্রিমের কাঠি আমরা এর ভেতর ঢুকিয়ে দেব, যাতে করে এটি একটি ললিপপের শেপ পায়। একইভাবে এবার সবগুলো ললিপপ তৈরি করে নেব। আর দেখুন কি সুন্দর লাগছে। এবার একটি প্যানে অল্প একটু তেল নিয়ে ললিপপগুলো ভাজতে দিয়ে দিব। এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেলে আমরা অপর পাশটাও ভালো করে ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের চিড়ার ললিপপ।